السلام عليكم ورحمه الله الحمد لله رب العالمين والصلاه والسلام على سيد الانبياء والمرسلين وعلى اله واصحابه اجمعين اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الذين ان مكناهم في الارض আট দলের উদ্যোগে আয়োজিত খুলনা বিভাগীয় মহাসমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির পীর সাহেব চর্মনাই হজরত সৈয়দ মুফতি মোহাম্মদ রেজাউল করিম উপস্থিত সম্মানিত সভা সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামের আমির জনাব ডক্টর শফিকুর রহমান সহ আন্দোলনরত আট দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ বিভাগীয় জেলা নেতৃবৃন্দ সর্বস্তরের খুলনা বিভাগের প্রাণ প্রিয় আমার তৌহিদি জনতা সর্বস্তরের বাংলাদেশের নাগরিক বৃন্দ আজ বাংলাদেশের জুলাই অভ্যুত্থান পরবর্তী জুলাই বিপ্লব পরবর্তী বাংলাদেশে দাঁড়িয়ে এ পর্যায়ে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি বাংলাদেশের মানুষ দুই ভাগে বিভক্ত একটি ভাগ জনবিচ্ছিন্ন দেশ বিরোধী বিদেশি আধিপত্যবাদের এজেন্ডা বাস্তবায়নকারী ভিন্ন দেশের দালাল এবং ভিন্ন দেশের পদলেহি একটি গোষ্ঠী বাংলাদেশে আছে আরেকটি পক্ষ বাংলাদেশের স্বাধীনতাকামী বাংলাদেশের দেশ এবং জনগণের অধিকার রক্ষায় তারা তৎপর এই হলো দুই পক্ষ এই দুই পক্ষকে আরো সংক্ষিপ্তভাবে আমি চিহ্নিত করে থাকি বলি বাংলাদেশ আজ দুই ভাগে বিভক্ত এক ভাগ বাহাত্তরের বাক্সাল পন্থী আরেক ভাগ দুই হাজার চব্বিশের বিপ্লব আমরা দুই হাজার চব্বিশের বিপ্লব পন্থী শক্তি আমি সকল রাজনৈতিক পক্ষগুলোকে জাতির সামনে যার স্থান পরিষ্কার করার আহ্বান জানাই হয় আপনি চব্বিশের জুলাই পঙ্খী হয় আপনি চব্বিশের বিপ্লব পঙ্খী হয় আপনি বৈষম্য বিরোধী বাংলাদেশের পঙ্ক্ষ বিপ্লবের মধ্য দিয়ে যেই ফেসিবাদ বাংলার সীমান্ত থেকে বিতাড়িত করা হয়েছে সেই ফেসিবাদ এবং তার কোন দোষর বাংলার ক্ষমতার মসনদে আর আসতে পারবে না ইনশাল্লাহ সংগ্রামী দেশবাসী আমরা বলতে চাই জুলাই সনদ স্বাক্ষরিত হয়েছে জুলাই সনদের আইনি ভিত্তির জন্য আমরা ঐক্যবদ্ধ হয়েছিলাম আমাদের সে ঐক্যের ভিত্তির উপর দাঁড়িয়ে জুলাই সনদের প্রাথমিকভাবে ভাবে ভিত্তি কার্যকর হয়েছে সরকারি আদেশ জারি হয়েছে আমরা দাবি করেছিলাম জুলাই সনদকে চূড়ান্ত আইনি ভিত্তি প্রদানের জন্য গণভোটের আয়োজন করতে হবে বাংলার মানুষ সেই গণভোটের মাধ্যমে ইনশাআল্লাহ জুলাই সনদকে চূড়ান্তভাবে ভাবে আইনি ভিত্তি প্রদান করবে আমরা বলেছিলাম বাংলাদেশের ইতিহাসের সংসদ নির্বাচনের সঙ্গে প্রতীকের নির্বাচনের সঙ্গে একসাথে তাল গোল পাকিয়ে এই গণভোটের মাহাত্ম নষ্ট করবেন না আমরা বলেছিলাম এই জুলাই সনদের গণভোটকে আগামীর বাংলাদেশের মাইল ফলক হিসেবে প্রতিষ্ঠা করার জন্য আলাদাভাবে স্বতন্ত্রভাবে জাতীয় নির্বাচনের আগে গণভোটের আয়োজন করা হোক কিন্তু আমরা দেখছি যারা জুলাই সনদের যারা জুলাই বিপ্লবকে আন্তরিকভাবে গ্রহণ করতে পারে নাই যারা জুলাই বিপ্লবের বৈষম্য বিরোধী চেতনাকে ধারণ করতে পারে নাই যারা জুলাই বিপ্লবের ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামকে ভালোভাবে গ্রহণ করতে পারে নাই ষড়যন্ত্র করে থেকে কল কাঠি নাড়িয়ে জুলাই সনদের গণভোটকে একই দিনে বাস্তবায়ন করার জন্য বর্তমান সরকারকে তারা বিভ্রান্ত করেছে পথ ভ্রষ্ট করেছে দেশের স্বার্থে জনতার স্বার্থে শান্তির স্বার্থে ঐক্যের স্বার্থে আমরা জনভোট গণভোটের আয়োজন হয়তো জুলাই সনদের আয়োজনকে এখন আমরা বলছি নির্বাচনের মাধ্যমে আলাদা দিন গণভোটের আয়োজনের মধ্য দিয়ে জুলাই সনদ কার্যকর করার এই ঐতিহাসিক পদক্ষেপকে যেন বর্তমান সরকার তার প্রাপ্য সঠিক মর্যাদা দান করে বলতে চাই যদি এটা করতে ব্যর্থ হন ইন্টারিং সরকার ইতিহাস আপনাদের কেউ ক্ষমা করবে না ইতিহাস কাউকে ক্ষমা করে না মনে রাখবেন ইতিহাসের দায়ে পরিশোধ করতে পারবেন না কলঙ্ক নিয়ে বিদায় নিতে হবে পরিষ্কার বলি আমরা ইনশাল্লাহ যেই ফেসিবাদ রক্ত দিয়ে বাংলাদেশ থেকে বিদায় করা হয়েছে বিদেশি প্রভুদের এজেন্ডা বাস্তবায়ন যারা করার জন্য আমার বাংলার স্বাধীন জনপদকে যারা ব্যবহার করেছে আজও যারা স্বপ্ন দেখছে বিদেশি প্রভুদেরকে খুশি করে আবার ক্ষমতার মসনদে আসবে তাদেরকে বলতে চাই বাংলাদেশের মানুষ আজ ঐক্যবদ্ধ বাংলার মানুষ আজ রাজপথে অবস্থান নিয়েছে আমরা রাজপথে নেমেছি জুলাই সনদ জুলাই সনদ বাস্তবায়নের গণভোটে হা বাক্সকে বিজয়ী করার মধ্য দিয়ে আগামীর বৈষম্যহীন ফেসিবাদ মুক্ত বাংলার ভিত আমরা তৈরি করব ইনশাল্লাহ আপনারা সকলে ঘরে ঘরে দাওয়াত পৌঁছে দিবেন দলীয় প্রতীকে নির্বাচনের পাশাপাশি দলীয় প্রতীকে ভোট দেওয়ার পাশাপাশি গণভোটে হা বাক্সে ভোট দিতে হবে যদি কেউ এই গণভোটে না ভোটের ক্যাম্পেইন করেন ধরে নেব আপনারা অফ ফেসিবোর্ডের আমরা রাজপথে আছি লেভেল प्लेइंग ফিল যদি তৈরি করতে ব্যর্থ হয় সরকার নির্বাচন নিয়ে কোনো অনিশ্চয়তা দেখা দিলে সরকারকেই তার দায় গ্রহণ করতে হবে সংগ্রামী সাথী ও বন্ধগণ এভাবে রাজপথে যে মহান ঐক্য গড়ে উঠেছে সে ঐক্যে আট দল মোহনায় মিলিত হয়েছে ইনশাল্লাহ জুলাই পন্থী প্রতিটি রাজনৈতিক পক্ষকে দেশকে ভালোবাসতে হলে আগামী দিনে জুলাই বিপ্লবের চেতনা বাস্তবায়ন করতে হলে আট দলের এই মোহনায় মিলিত হওয়া ছাড়া বিকল্প কোন পথ নাই বক্তব্য শেষ করব শেষ প্রাঙ্গনে শেষ প্রান্তে দাঁড়িয়ে বাংলাদেশের মানুষের অধিকার আদায়ের আধিপত্যবাদ বিরোধী আন্দোলনের অবিসংবাদিত নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমি দোয়া করছি সকলকে আহ্বান জানাচ্ছি তার জন্য ने खाया तार दीर्घ हायत